একটু আগে সাবেক সচিব আবু শহিদ খানকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ কি? সন্ত্রাস বিরোধী আইনে মামলা। এখন উনি কি সন্ত্রাস করেছেন আমার বোধগম্য না। আমি আমার এক রাজনৈতিক বড় ভাইকে ফোন করলাম যে ভাই ঘটনা কি? এই আবু শহীদ খান তিনি তো ভালোই ছিলেন, হাসিনা পলায়নের এক বছরেরও অধিক সময় পর সরকার বুঝতে পারলো যে তিনি সন্ত্রাস বিরোধী কার্যক্রমে জড়িত, তাকে গ্রেপ্তার করতে হলো। তো উনি যা বললেন, উনি বললেন যে দেখেন এখন এই আওয়ামী লীগ প্রতিদিন মিছিল করে রাস্তায় নামে, এতে সরকার বিব্রত, সরকার আসলে অনেক ঝামেলার ভিতরে আছে, এর মধ্যে আওয়ামী লীগ বিভিন্ন সময় মিছিল টিছিল করে। এখন সরকার ধারণা করতেছে যে গুটি কয়েক লোক যে টকশোতে একটু সফট আওয়ামী লীগ নামে পরিচিত, তারা টকশোতে বলতেছে যে আসলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা ঠিক হবে না, তাহলে নির্বাচনটা বৈধতা পাবে না। কিন্তু এই লোকগুলি আবার দেখা গেছে যে হাসিনা 14, 18 বা এই 24 সালে যে একতরফা নির্বাচন করলো, তখন কিন্তু এরা আসলে ওই রকম মুখ খোলেনি। তো এখন আবার বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা ঠিক হবে না, ওদিকে আবার আওয়ামী লীগ মিছিল করতেছে, মাঠে নামার চেষ্টা করতেছে। তো এর জন্য এদেরকে আসলে সফট আওয়ামী লীগার বলা হয়। এর জন্যই মূলত এই সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার বলে আমার সেই বড় ভাই মনে করেন। তো হয়তো ঠিক আছে, সরকার হয়তো তাই মনে করতেছে, কিন্তু আমার কথা হচ্ছে যে তার মানে কোনো কথা বলা যাবে না। যদি বাংলাদেশের একটা নাগরিক সে মনে করে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা উচিত, সে তো বলতেই পারে। আমি চাই না, আমি আমার ব্যাপারটা ক্লিয়ার করি। আমি আগেই চেয়েছি যে আওয়ামী লীগকে অন্তত 10 বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হোক। তারা যদি 8 সালের নির্বাচনটা বৈধ ধরি, মানে তারা 15 বছর ক্ষমতায় ছিল, তো 5 বছর ছিল ওই 2008 সালের নির্বাচনের পরে, ঠিক আছে, তারপরে 10 বছরের জন্য তাদেরকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া ঠিক হবে না। এবং আমি ডক্টর ইউনূসকে সাধুবাদ জানাই যে তিনি এই আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছেন। কিন্তু এটাও তো সত্য যে যদি কেউ চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তাদের মতামত তারা দিতেই পারে। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে মতামত দিতে পারে, কিন্তু জুলাই আন্দোলনে তারা কোথায় ছিল? হ্যাঁ, এটাও প্রশ্ন। দেখুন, আবু আলম শহীদ খান তিনি অবশ্যই আওয়ামী লীগের সুবিধাভোগী, কোনো সন্দেহ নেই। তিনি সেই 96 সালে যখন বিএনপির বিরুদ্ধে এবং মানে সরকারি কর্মচারীদের একটা সংগঠন জনতার মঞ্চ গঠিত হয়, সরকারি চাকরিতে থেকে তারা সরকারের বিরুদ্ধে জনতার মঞ্চ গঠন করে এবং সেই জনতার মঞ্চের অন্যতম কুশীলব যে মহিউদ্দিন খান আলমগীর, এ আবু শহীদ খান এরা।
তো তারপরে 96 সালে শেখ হাসিনা সরকার গঠন করলে তিনি শেখ হাসিনার উপপ্রেস সচিব হন, উপপ্রেস সেক্রেটারি হন। তারপরে তো 5 বছর ছিলেন। তো পরে আবার বিএনপি ক্ষমতায় আসলে তিনি উপকৃত থাকেন, মানে বিএনপি তার প্রমোশন আটকে টাটকে দেয়, হয়তো সম্ভবত ওএসডি ছিলেন। তো বিএনপি ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে 1/11-এর পরে যখন আবার শেখ হাসিনা আসে, তখন তিনি সচিব পদে আবার নিয়োগ পান এবং পরপর দ্রুত 4টা পদোন্নতি পান। এই 4টা পদোন্নতি পাওয়ার পরে আসে 2014 সালে নির্বাচন। সেই 14 সালে একতরফা নির্বাচন শেখ হাসিনা করেন এবং তিনিও সচিব হিসাবে থেকে সরকারকে সহযোগিতা করেন এবং 2015 সালে তিনি অবসরে যান। এরপর তিনি 2018 সালে রংপুরের একটি আসন থেকে নৌকার মনোনয়ন চান, কিন্তু তিনি পাননি, তাকে দেওয়া হয়নি। বা তারপরেও আর কি বিভিন্ন টেলিভিশনে একটা নিরপেক্ষ বিশ্লেষক হিসাবে তিনি কথা বলার চেষ্টা করেন, কিন্তু ওই নিরপেক্ষ বিশ্লেষণের মাঝেও একটু একটু মানে আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার ফুটে ওঠে। এটা বিভিন্ন সময় দেখেছি যে একটা সফটনেস আওয়ামী লীগের প্রতি, এটা যতই নিরপেক্ষ বিশ্লেষণ করুক না কেন, মানে বিশ্লেষণ করার সময় বোঝা যায় যে লোকটা আসলে একটু সফট আওয়ামী লীগ, কিন্তু তারপরেও কি তাকে আপনি গ্রেপ্তার করতে পারেন? এই যে আমি লতিফ সিদ্দিকী, সাংবাদিক মঞ্জুর আলম পান্না, আমি বারে বারে বলেছি যে মঞ্জুর আলম পান্নার কথাবার্তা আমার পছন্দ না, কিন্তু আমার কথা তো অনেকের পছন্দ না, তাই বলে কি তাকে গ্রেপ্তার করতে হবে? আজকে লতিফ সিদ্দিকী কোনো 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 মানে দরকার ছিল না, তাকে গ্রেপ্তার করা হলো, তাও একই সন্ত্রাস বিরোধী আইনে। পান্না, অধ্যাপক কাজল, তাদেরকে গ্রেপ্তার করা হলো আজকে প্রায় 2 সপ্তাহ বেশি যে জামিন দেওয়া হয় নাই। তারপরে আবু আলম শহীদ খান। এখন ভাই ভিন্ন মত তো থাকবেই, পৃথিবীর প্রত্যেকটা দেশে ভিন্ন মতের লোক থাকে, যাদের কথা আপনার পছন্দ হবে না তাদেরকে আবার উল্টো কথা দিয়ে মোকাবেলা করতে হবে। রাজনৈতিক বয়ানকে রাজনৈতিক বয়ান দিয়ে মোকাবেলা করতে হয়, কিন্তু সেটাকে আপনি না পেরে আওয়ামী লীগ এদিকে ওদিকে টুকটাক মিছিলের তো বের করবেই, এরা চেষ্টা করবে বের করতে, তাতে কি হয়? ওই যে সালাউদ্দিন আহমেদ বললো না গতকালকে যে আওয়ামী লীগ জয় বলে এখানে, বাংলা বলে 1.5 মাইল দূরে গিয়া, তো এগুলো কোনো বিষয় না। কিন্তু তাই বলে একটা লোক বিভিন্ন টকশোতে যায়, তার মতামত ব্যক্ত করে, এর বেশি কিছু না। এখন তিনি কি আওয়ামী লীগের সঙ্গে সরাসরি জড়িত? তিনি কি আওয়ামী লীগের মিছিল নিজে নামাতে সহায়তা করেন? তার সঙ্গে কি লীগের কোনো যোগাযোগ আছে? এগুলো কি কোনো প্রমাণ আছে? এই সব ছাড়া হঠাৎ করে আপনি তাকে গ্রেপ্তার করলেন সন্ত্রাস বিরোধী আইনে। তো আমি জানি না দর্শক যে এগুলোতে কিন্তু সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আমার মনে হয় যে সরকার আসলে ভাবমূর্তি চিন্তা এখন আর করে না। এখন সরকার আসলে ওই প্রথম প্রথম কিছুদিন অনেক ভালো ভালো কথা বললেও এখন আর আসলে সরকার ওই ভাবমূর্তি আসে না, যা চিন্তা করতেছে না। ওসব চিন্তা করবে না, কারণ তারা তো আর ইলেকশন করবে না, তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে। কিন্তু কথাগুলো কিন্তু থেকে যায় যে একটা লোককে আপনি টক শোতে কথা বলার কারণে তাকে আপনি গ্রেপ্তার করছেন। এখন যদি মাসুদ কামালকেও গ্রেপ্তার করা হয় তখন কি হবে? যদি আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়, হতেও পারে, কারণ যেভাবে চলতেছে হতেও পারে। আমি 2013 সালের পর থেকেই মোটামুটি আমি আওয়ামী লীগের বিরোধী এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, কারণ আমি তখনই বুঝেছি যে আসলে আওয়ামী লীগের কর্মকাণ্ড ঠিক মতো চলছে না এবং এরা স্বৈরাচারী হয়ে উঠতেছে। কিন্তু যারা কথা বলতে চায়, ঠিক আছে, আপনি হয়তো বলবেন যে ভাই এই গণহত্যা চালিয়েছে বা এই করেছে, এখন তারা কেন বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না? এটা আমিও মনে করি যে আওয়ামী লীগকে অন্তত পরপর দুটো বার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। কিন্তু যারা চায় যে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, যারা যুক্তি দেয় যে আওয়ামী লীগের 3 থেকে 4 কোটি বা 5 কোটি ভোটার আছে, তারা কোথায় ভোট দিবে, এরকম যুক্তি দেয়, এই কারণে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। হয়তো আপনি বলতে পারেন যে তাহলে এতদিন কইছিলা যখন বিএনপি ছাড়া ভোট হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আপনি তো শুধু কথার কারণে একজনকে গ্রেপ্তার করতে পারেন না, এটা তো ঠিক না। আমি নিন্দা জানাই এবং আবু আলম শহীদের মুক্তি দাবি করি। ধন্যবাদ।